আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। যারা নতুন ভোটার হয়েছেন, তো এই ক্ষেত্রে অনেকেই ভোটার আইডি কার্ড বের করার প্রয়োজন পড়তেছে। তো সেক্ষেত্রে নিজে নিজে কীভাবে nid টা হয়েছে কিনা অন্তত এই জিনিসটা যদি আপনি চেক করতে পারেন, পরবর্তীতে কিন্তু যে কোনো কারোর মাধ্যমে nid কার্ডটা বের করতে পারবেন। তো আমি আজকে সিস্টেমটা দেখাবো যে কিভাবে আপনি আপনার nid কার্ডটা হয়েছে কিনা বা এই nid কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করা যাবে কিনা, এই জিনিসটা জাস্ট চেক কীভাবে করবেন এই প্রসেসটা জানার জন্য। সর্বপ্রথমে আপনি মোবাইলের ক্রোম ব্রাউজারটা ইউজ করবেন, সেখান থেকে গিয়ে লিখবেন services dot N I D W dot gov dot B D. আমি ওয়েবসাইটটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ওয়েবসাইটটি কপি করে নিয়ে জাস্ট ক্রোম ব্রাউজে ব্রাউজ করবেন। তো এখানে আসার পরে আপনি নিচে এরকম কিন্তু লিঙ্ক আপ দেখতে পারবেন, রেজিস্টার, আবেদন করুন, লগ ইন করুন, এই অপশনগুলো পাবেন। এখান থেকে জাস্ট রেজিস্টার করুন অপশনটাতে চলে আসবেন। তো আপনার কাছে যে ফর্মটা আছে সেই ফর্মটা সর্বপ্রথমে আপনার হাতে রাখতে হবে, কারণ হচ্ছে ফর্মের ভিতরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এই অ্যাকাউন্টটা রেজিস্টার করার জন্য প্রয়োজন পড়বে। প্লাস জন্ম তারিখ হিসেবে আপনার ভোটার হওয়ার জন্য যে জন্ম তারিখটা দিয়েছিলেন সেই জন্ম তারিখটা এক্স্যাক্টলি আপনার এখানে এন্ট্রি করতে হবে। তো জাতীয় পরিচয়পত্র নম্বর যেহেতু আমাদের কাছে নাই অথবা মোবাইল ফোনেও মেসেজ আসেনি, সেক্ষেত্রে আপনি কিভাবে এখান থেকে চেক করবেন? সর্বপ্রথমে আপনার যেহেতু ফর্ম নাম্বার লিখবেন, ফর্ম নাম্বার লিখতে গেলে ওখানে কিন্তু লেখা আছে যে ওয়ান ফাইভ বা এরকম কোনো দশটা সংখ্যার ডিজিট লেখা আছে অথবা নয়টা সংখ্যার ডিজিট লেখা আছে। তো আমরা কি করি, আমরা হচ্ছে বরাবরই এরকম নয়টা সংখ্যা এভাবে লিখে দিই, হ্যাঁ, বা আমি কিন্তু জাস্ট ডেমো আকারে এখানে লিখে দিচ্ছি। তো আপনারা কি করবেন, এখানে ফর্ম নাম্বারের সামনে আপনাদেরকে একটা ডিজিট লিখতে হবে, সেটা হচ্ছে nid এফ এন। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই nid এফ এন লেখার পরে আপনার যেই ডিজিটগুলো আছে বা ফর্ম নাম্বারের ভিতরে যে ডিজিটগুলো আছে সেই ডিজিটগুলো এখানে বসাতে হবে। এর মাঝামাঝি কিন্তু কোনো ধরনের স্পেস রাখা যাবে না। এইগুলো লেখার পরে জাস্ট এখান থেকে জন্ম তারিখটা আপনি বসাবেন। জন্ম তারিখের দিন, মাস, বছর লেখার পরে এখানে আপনার যে ক্যাপচাটা আসবে, ভিন্ন রকম ক্যাপচা আপনারও আসতে পারে, এই ক্যাপচাটা জাস্ট এখানে আপনি বসিয়ে দিবেন। ধরুন আমার এখানে ক্যাপচা আসছে থ্রি এপি, ওকে। এটা লেখার পরে আমি জাস্ট এখান থেকে সাবমিট বাটনে প্রেস করব। ওকে, ধরুন আমি এখান থেকে যে কোনো একটা ডিজিট বসিয়ে জাস্ট আমি এখানে সাবমিট অপশনেতে প্রেস করলাম। তো আমার এখানে কি আসছে যে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার অথবা জন্ম তারিখ ভুল দিয়েছেন। কারণ হচ্ছে আমি কিন্তু এখানে এগুলো ভুলই দিয়েছি, কারণ হচ্ছে যে কোনো একটা ডেমো আমি এখানে দিয়েছি, এটা কিন্তু ঢোকার কথা না। আপনারা যখন এরকম ট্রাই করবেন, যদি আপনাদের এরকম কোনো ধরনের তথ্য বা এরকম নোট এখানে শো করে, তাহলে বুঝতে হবে আপনার nid টা এখনো আসেনি। আর যদি আপনার এটা শো না করে, যখন আপনি এখান থেকে সাবমিট অপশনটিতে প্রেস করবেন, সাবমিট অপশনটি প্রেস করার সাথে সাথে যদি আপনার ঠিকানার অপশনটিতে এরকম চলে আসে, যেমন এখানে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, কিছু সিলেকশন করার অপশন চলে আসে, তাহলে বুঝতে হবে যে আপনার nid কার্ডটা অনলাইনে রেডি হয়ে গেছে। আপনি প্রসেসটা সম্পূর্ণ করলে আপনার nid কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো আমরা যদি এখান থেকে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো দেওয়ার পরে আমাদের মোবাইল ফোনে এস এম এস যাওয়ার জন্য একটা মোবাইল নাম্বার চাওয়া হবে, দেন একটা কিউআর কোড আসবে, সেই কিউআর কোডটা স্ক্যান করে আমাদের মোবাইলে nid ওয়ালেট নামে একটা অপশন আছে বা nid ওয়ালেট নামে একটা অ্যাপস আছে, যেটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করলে পেয়ে যাব।
প্লে স্টোর থেকে nid ওয়ালেটটা ডাউনলোড করে তারপর হচ্ছে মোবাইল ফোনে ইনস্টল করে রাখবো। দেন আমাদের ফোনে যখন যে কিউআর কোডটা আসবে বা আমাদের ডিসপ্লেতে যে কিউআর কোডটা দেখাবে, এই অ্যাপের মাধ্যমে সেই কিউআর কোডটা স্ক্যান করব। দেন এখান থেকে আমরা যেরকম ফেস ডিটেকশন করতে বলা হচ্ছে, এরকম ফেস ডিটেকশনের মাধ্যমে হচ্ছে আমাদের এটাকে ভেরিফাই করব। ভেরিফাই করার পরে প্রতিটি কিন্তু এখানে আমরা চাইলে আইডি পাসওয়ার্ড সেট করে nid কার্ডটা ডাউনলোড করতে পারবো। তো মূল কথা হচ্ছে আমরা nid কার্ডটা হয়েছে কিনা এই জিনিসটা যদি আমরা নিশ্চিত হতে পারি, তাহলে পরবর্তীতেও আমরা nid কার্ডটা ডাউনলোড করতে পারবো। তো গাইজ, আশা করি প্রসেসের মাধ্যমে আপনি আপনার nid কার্ডটা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আর যদি আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।